নমস্কার, আবারও আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা বৃহস্পতিবার, তো আজকের যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে, অনেক সকালে উঠেছি জানেন তো। এমনিতেই আমি অনেক সকালে উঠি, আজকের উঠেছি চারটের দিকে। আর এখানে ছেলের টিফিন রেডি করছি। ছেলের টিফিনে আজকের একটু গলা রুটি বানিয়ে দেবো, তাই নিয়ে নিলাম একটু অল্প করে সুজি আর একটু ময়দা, ওর মধ্যে দিয়ে দিলাম লবণ, গ্রেট করে রাখা আলু, গাজর আর ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর একটু গোলমরিচের গুঁড়ো। যেহেতু এবার এখানে এখানে গোলমরিচের গুঁড়োটা বেশি পড়ে গেছিলো, একটু তুলে ফেলে দিলাম, কারণ ছেলে ঝাল হলে খেতে পারবে না। আর এর মধ্যে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, তারপরে একটা ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে তারপরে যেভাবে গোলা রুটি বানায় আপনারা তো সবাই জানেন, আমি ওইভাবেই বানাবো। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, অপূর্ব হয়। প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ব্যাটারটাকে দিয়ে ঘুরিয়ে নেবো, গোলা রুটির শেপ দিয়ে দেবো। তো যাই হোক, দেখুন আমি এখানে ব্যাটারটা দিয়ে আর গোলা রুটির শেপ দিয়ে দিলাম। এই টিফিনটা জানেন তো আমার ছেলে খুবই পছন্দ করে, এটা খুবই হেলদিও হয়। আর বাচ্চারা এমনিতে সচরাচর সবজি খুব একটা খেতে চায় না, আমি একটু এটা সবজি দিয়েই বানিয়ে দিই ওকে। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা হচ্ছে কি আমি অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টে দেব, দিয়ে তারপরে ভালো করে ভেজে নেবো, নিয়ে তুলে নেব।
তেল দিয়ে উল্টে দিয়েছিলাম। দেখুন এখানে আমার সবগুলো
ভাজাও হয়ে গেছে। আর এখানে ডিম সিদ্ধ করে রেখেছি, একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো, আর ওকে না সস দিয়ে দেবো, সসের প্যাকেট দেবো। সস দিয়ে খেতে এটা ভীষণই ভালো বাসে, আর সস দিয়েই খেতে এটা ভালো লাগে, তরকারি ফরকারির সাথে ভালো লাগে না। আর এখানে আরেকটা গ্যাস জ্বেলে দিয়েছিলাম চিকেন রান্না করার জন্য। আর চিকেনটা আমার কষানোও হয়ে গেছে, আমি রান্নাটা দেখালাম না আপনাদেরকে, কারণ চিকেন রান্না করতে সবাই জানে। আর এটা আলাদাভাবে আমি করছি না, একই রকম যেভাবে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে যেভাবেই করে আমি সেইভাবেই করেছি। একটু পাতলা করে করব, মানে ঝোল রাখবো একটু, তো ওই জন্য আর শেয়ারটা করলাম না আর চিকেন বানানো। তো যাই হোক, এখানে বেশি করে জলও দিয়ে দিলাম। আর এটাকে এবার ফুটতে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো যাই হোক, এখানে ও আস্তে আস্তে হোক, আমি গ্যাসটা কমিয়ে দিয়ে আর ছেলেকে টিফিনটা রেডি করে তারপরে ছেলেকে আমি তুলবো আবার ডেকে। দেখুন আমার চিকেনটা এখানে হয়ে গেছে। আর ওদিকে ছেলেকে আজকে যেহেতু বরমশাই বাড়িতে আছে, ওর বাবাই রেডি করে দিচ্ছে, আমার একটু কাজটা কমে গেল। যাই হোক, তো চিকেনটা হয়ে গেছে, আমি ঢেলে নেবো এবারে। চিকেনটা আমার হয়ে গেছে, ঢেলেও নিয়েছি। আর এই সুন্দর কালারটা এসছে, কতটা সুন্দর বোঝা যাচ্ছে জানি না ভিডিওটাতে। আজ যেহেতু বৃহস্পতিবার, ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে আর ফুলের দোকানে চলে গেলাম ফুল নিতে, কারণ আজকের তো ফুল ছাড়া ঠাকুরের পুজো হবেই না, ফুল তো লাগবেই। ফুল টুল কিনে বাড়িতে চলে এলাম, এসে চেঞ্জ করে আবারও আর রান্নাঘরে চলে এলাম। একটু নিম বেগুন ভাজা করব, কারণ শুধু তো চিকেনটা রান্না করে রেখে দিয়ে চলে গেছিলাম আজকে।
আর চিকেন দিয়েই কি শুধু খাওয়া যায় বলুন? আমি তো পারি না একটা তরকারি দিয়ে, আর ছেলে তো খাবে না, বরমশাইও বেরিয়ে গেছে, শুধু নিজের মতনই করব অল্প করে। তো যাই হোক, এখানে বেগুনে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে নিজের মতন অল্প করেই নিম বেগুন ভাজা করে নিলাম। ছেলে যদি খেতে চায় দেবো, ছেলে যদিও বেগুনটা পছন্দ করে, নিম পাতা খাবে কি জানি না। যাই হোক, আমার এখানে নিম বেগুন রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়ে তারপর বাদ বাকি কাজগুলো আমি আবার করব। তো সমস্ত কাজ বাজ সেরে, তো আজকে যেহেতু আবার বৃহস্পতিবার ঠাকুরের পুজো, তো স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট করে, আর এদিকে ঠাকুরের বাসন কোসন সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে ঠাকুরের পুজোটাও করে নিলাম। আর জানেন তো, সকাল সকাল ঠাকুরের পুজো না করলে মনটা ঠিক মানে ভালো লাগে না, আমার লাগে না, কার লাগে জানি না। তো যাই হোক, ঠাকুরের পুজোটাও আমি সকাল সকাল করে নিলাম।
পুজো টুজো কমপ্লিট করে এখানে রেডি হয়ে নিয়েছি, ছেলেকে এবার স্কুল থেকে আনতে যাব বলে। তো যাই হোক, আজকের আমার সারা দিনটাই এইভাবে চলবে, কারণ ছেলের দুখানা পরপর ক্লাস, ওকে এনে আবার আমি বেরোবো চারটের দিকে। চারটের দিকে বেরিয়ে আবার হচ্ছে কি সাড়ে ছটায় ছুটি হবে, আবার সাড়ে সাতটায় বেরোবো, আবার বাড়ি মানে নটায় ছুটি হবে, তো ঘরে ঢুকবো দশটায়। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শীঘ্রই।